সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মশালা রুই মাছ। মাছগুলো প্রথমেই ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার গরম মশলা জিরে ফোড়ন করছি। পেঁয়াজ, রসুন, টমেটো সব পেস্ট করা আছে, মশলাটা দিয়ে দেবো। নুন দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। ফাটানো দইটা দিয়ে দিচ্ছি। একটু চিনি দিচ্ছি, ঘি দিলাম। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটছে, মাছ দিয়ে দিচ্ছি। গরম মশলা দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।